নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার সুখী ঘরকন্না ইউটিউব চ্যানেলের সম্পূর্ণ নতুন একটি ব্লগে। এই ব্লগে দেখতে পাবেন শ্রীকৃষ্ণের লীলাভূমি বৃন্দাবন, সেই লীলাভূমি বৃন্দাবনের একটা যে মন্দিরে আর্টিকালচারের যে দক্ষতা, যে মুগ্ধতা, সেই মুগ্ধতা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এই মন্দিরে, যার নাম হচ্ছে কাঁচ মন্দির। ছোট ছোট বেলজিয়াম কাঁচের টুকরো দিয়ে যে এত সুন্দর মূর্তি এবং বিভিন্ন দেবদেবীর প্রতিমা, মুগ্ধ করা সৌন্দর্য এবং ঝলমলিয়ে উঠবে এই মন্দির, যেটা না দেখলে সত্যি আফসোস হয়। মানুষের যে প্রচেষ্টা, আর্টিকালচার, যেটা সত্যি জ্ঞান, দক্ষতা, ঐতিহ্য সবই কিন্তু ফুটে উঠেছে এই মন্দিরে। তাহলে আর কথা নয়, রাধে রাধে বলে আজকের ব্লগটা শুরু করি, আর সত্যি আপনাদের মুগ্ধ করবে এই মন্দির। চলুন শুরু করি। হাই, এখন আমরা যাব টোটো ধরে সোজা সেই মন্দিরের, যে মন্দিরের জন্য আমরা অপেক্ষা করছি আর আপনাদেরও অপেক্ষা করিয়ে রেখেছি। চলুন আজকে সেই মন্দির দেখতে যাই। বৃন্দাবন মানে যেখানে অটোমেটিক্যালি দুটো হাত একসঙ্গে জয়েন্ট হয়ে যায় ঈশ্বরকে প্রার্থনা জানানোর জন্য। এই যে পরম ধাম বৃন্দাবন, সেই বৃন্দাবনের পবিত্র ভূমিতে যে লীলাক্ষেত্র, সেই লীলাক্ষেত্র বা লীলা, শ্রীকৃষ্ণের সেই লীলা কিন্তু ফুটে উঠেছে অলি গলিতে এবং সমস্ত মন্দিরে তার নিদর্শন পাওয়া যায়। আজকের আমরা যে মন্দিরের সামনে এসে দাঁড়িয়েছি সেই মন্দিরটি হচ্ছে কাঁচ মন্দির, অর্থাৎ গ্লাস টেম্পল। এই যে সীসা মন্দির কেন বলছে, ভেতরে প্রবেশ করলেই তবেই বুঝতে পারবেন যে এই মন্দিরের বিশেষত্বটা কী, যা শ্রীকৃষ্ণের বাল্যকাল থেকে যৌবনকাল অর্থাৎ লীলাক্ষেত্র বলা যেতে পারে। তার সমস্ত কিছু ফুটিয়ে তোলা হয়েছে বেলজিয়াম কাঁচের মাধ্যম দিয়ে, ছোট ছোট টুকরো জয়েন করে বিভিন্ন দেবদেবীর মূর্তি, বিভিন্ন প্রতিমা এবং শ্রীকৃষ্ণের বাল্যকাল, যৌবনকাল এবং তার যে লীলা, সেই লীলাগুলো টুকরো টুকরোভাবে সাজিয়ে তুলে ধরা হয়েছে এই মন্দিরের মধ্যে। ফটো তোলা নিষেধ, তাও একটু শেয়ার করলাম আপনাদের কাছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখন আমরা রোড ক্রস করে মন্দিরের দিকে যাই, তারপরে আবার শেয়ার করছি আপনাদের কাছে। শ্রীকৃষ্ণ প্রণামী পরম ধাম কাঁচ মন্দির অর্থাৎ সীসা মন্দির অর্থাৎ গ্লাস টেম্পল, এই যাই বলুন, এই মন্দিরের ভেতরে প্রবেশ করলে সত্যি মন ভালো হয়ে যাবে।
ঢুকে ঢুকেই আপনারা দেখতে পাবেন ডান দিকে গোবর্ধন পর্বত তুলে আছেন শ্রীকৃষ্ণের কনিষ্ঠ আঙুলের মাথায়, যা মনে হচ্ছে যেন সত্যি করে যে এই বাল্যকালে আমরা ফিরে এসেছি। ছোটবেলায় দেখেছিলাম শ্রীকৃষ্ণের একটি লীলা, যে সাধারণ মানুষকে তিনি রক্ষা করছেন, গোবর্ধন পর্বত তুলে সেখানে আশ্রয় দান করেছিলেন সাধারণ মানুষকে প্রচণ্ড বন্যা এবং বৃষ্টির জল থেকে রক্ষা করার জন্য। তারই এক ঝলক অনেকদিন পর দেখে মনটা কিন্তু ভালো লাগছে, তাই না? বৃন্দাবনের প্রত্যেকটা অলি গলিতে শ্রীকৃষ্ণের যে লীলা, সেই লীলা এবং তার যে কি বলবো, তার বাল্যকাল যৌবনকাল সব কিছু যেন ফুটে উঠেছে সব জায়গায়। সেক্ষেত্রে আপনাদের দেয়ালেও হতে পারে, রাস্তার বিভিন্ন দেয়ালেও আমরা দেখেছি শ্রীকৃষ্ণের ময়ূরের পাখনা এবং হাত জোড় করে ট্যাচু করে রাখা হয়েছে, দুটো হাত একসঙ্গে জয়েন করে, যেখানে অটোমেটিক্যালি মুখ থেকে বেরিয়ে আসবে রাধে রাধে। এই বৃন্দাবনে রাধে রাধে নাম বললেই নাকি দেহ মন পবিত্র হয়ে যায় এবং স্ট্রং একটা শক্তি, সেটা হচ্ছে রাধে রাধে। রাধার নাম না করলে নাকি শ্রীকৃষ্ণ মনক্ষুণ্ণ হন, তাই জন্য আগে রাধার নাম করতে হয়, রাধে রাধে। এটা আমরা এখানে এসে অটোমেটিক্যালি মুখ থেকে বেরিয়ে যাচ্ছিল, কারণ এত মানুষের সঙ্গে কথা বলতে হয় যেটা রাধে রাধে বলেই তারপরে কথাটা শুরু করতে হয়, সত্যি ভালো লাগে। আর এই মন্দিরের বাইরের দিকটা দেখে মনে হয় সিমেন্টের, অ্যাকচুয়ালি তা নয়, সব কিছু ভেতরে ঢুকলেই বুঝতে পারবেন। আর হাই, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি এই মন্দিরের সামনে। সেই মন্দিরটি, যে মন্দির আপনাদের সঙ্গে এতক্ষণ আমি বললাম, সেটা হচ্ছে কাঁচ মন্দির। আর এই মন্দিরের বাঁদিকেই আছে এই দেখুন গোবর্ধন পর্বত, তার পাশে একটা গুহা আছে, সেখানে কিছু বাল্যকাল থেকে যৌবনকালের কিছু লীলা সেখানে ফুটিয়ে তোলা হয়েছে। টিকিটও আছে, আপনারা কেটে ভেতরে প্রবেশ করতে পারেন, কিন্তু আমরা ঢুকবো না, আমরা এখন যাব কাঁচ ঘরে। ভেতরে কি আছে দেখা যাক, চলুন আমার সঙ্গে। টাটা। ফ্লোরটা সম্পূর্ণ মোজাইক করা মনে হচ্ছে। এইটা হচ্ছে মন্দিরের মেন গেট। ঢুকে ঢুকেই এই দেখুন ঝলমল করে উঠেছে এই চারিদিকে মন্দিরের এই কাঁচের ঘর বা কাঁচ মন্দির। শ্রীকৃষ্ণ প্রণামী পরম ধাম এই বৃন্দাবন, যেখানে বারবার মন কেড়ে যায় এবং এত ভালো লাগে, মুগ্ধ হয়ে যেতে হবে এই মন্দিরের কারুকার্য দেখে। প্রতিটা মূর্তি, প্রতিটা সময় যে শিক্ষণীয় যে জিনিসগুলো আছে, যে আর্টিকালচার, সে আর্টিকালচার কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। তার এই নিপুণ যে নিখুঁত কাজ, সেই মানুষ, সাধারণ মানুষের যে চিন্তা ভাবনা, সেগুলো ফুটিয়ে তোলা হয়েছে। আর সত্যি অতুলনীয় এই কাজ, যেগুলো না দেখলে কিন্তু বোঝা যাবে না, মুগ্ধ হতেই হবে।
আমি মন্দিরের ভেতরে ঢুকে আর কিন্তু কোনো কথা বলবো না, যা দেখার আপনারা দেখবেন। তাহলে চলুন, আর কোনো কথা নয়। শ্রীকৃষ্ণের বাল্যকাল থেকে যৌবনকাল এবং তার এই বাল্যকাল থেকে যৌবনকালের মধ্যে যে লীলা তিনি করেছিলেন, সেই যে লীলা প্রত্যেকটা দেয়ালে এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু ছড়িয়ে আছে, সেগুলো আপনারা দেখুন, মুগ্ধ হন। এবং সামনে একটা মন্দির আছে যেখানে রাধার কৃষ্ণের মূর্তি আছে, সেটাও কিন্তু কাঁচের তৈরি। এই অসম্ভব ঝলমল করে ওঠা একটা মন্দির না দেখলে কিন্তু আপনারা আফসোস করতে হবে আপনাদের। অবশ্যই বৃন্দাবনে এলে এই মন্দিরটি দর্শন করবেন। তাহলে আর কথা নয়, চলুন দেখে নেওয়া যাক কাঁচ মন্দির। আরেকটা কথা বলি, এই যে পিলারগুলো দেখছেন না, সবই কাঁচ, সবই ছোট ছোট কাঁচের টুকরো জয়েন করে এখানে তৈরি করা হয়েছে। আর কথা নয়, এবার দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
মন খুলে সকলেই হাতে হাত যত সংসারে দুঃখ কষ্ট ভুলে দিন হরিবল। জয় জয় কৃষ্ণ গোবিন্দ মাধব রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
কাঁচ মন্দির কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর আগামী দিন আরও সুন্দর ব্লগ আসতে চলেছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আপনাদের জন্য আরও সুন্দর চমক অপেক্ষা করছে। পরপর আমি ব্লগগুলো দিয়ে যাব। আর অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন, আর সাবস্ক্রাইব করে ছোট্ট বেল আইকনটি প্রেস করবেন যাতে নিউ ভিডিও সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন আর কথা নয়, এখন আমরা বাড়ি ফিরি। আবার আসছি নেক্সট উইকে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। টাটা।